Hello guys, welcome back to News Quarry YouTube channel. News Quarry YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। অন স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভারতবর্ষের Passport সেবা, অর্থাৎ ভারতবর্ষের যে Passport অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। তো আজকের ভিডিওর মূল বিষয়বস্তুটি হলো, এখন কিন্তু কলকাতা আরপিওর Appointment বুকিং কিন্তু খুবই টাফ, ভেরি টাফ, অর্থাৎ Appointment কিন্তু পাওয়াই যাচ্ছে না। দুদিন অন্তর কিন্তু একশো Appointment ছাড়া হচ্ছে, কিন্তু কয়েক সেকেন্ডও বলা যাবে না, দু এক সেকেন্ড দু সেকেন্ডের মধ্যে কিন্তু টোটাল একশো সিট বুক হয়ে যাচ্ছে। তো আপনারা কিভাবে Appointment নেবেন? তাছাড়াও আরেকটা কথা বলি, এখন কিন্তু একাধিক Passport, এই দুই আড়াই মাস ধরে একাধিক Passport কিন্তু শতকরাই নব্বই পার্সেন্ট Passport কিন্তু তারা আরপিওতে আটকে রাখছে এবং বলছে যে Appointment নিয়ে অরিজিনাল ডকুমেন্ট নিয়ে ভেরিফিকেশান করার পরে তারপরে ছাড়া হবে। তো সেই Appointment আপনারা কীভাবে বুক করবেন তার কিছু ট্রিক আমি আপনাদের বলবো, কারণ অনেকে কিন্তু Appointment নিয়ে ভিডিও করেছে, কিন্তু আমি কিছু কিছু ট্রিক আমি কিন্তু বলবো, যেসব ট্রিকগুলো আপনাদের কিন্তু কাজে লাগালেই আপনাদের কিন্তু সহজে Appointment পেয়ে যাবেন। তাছাড়াও যারা Appointment পাবেন না, আমি এই ভিডিও ডেসক্রিপশানের নিচে আমার মোবাইল নাম্বারটা দিয়ে রাখবো, আপনারা সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করতে পারেন। অল্প কিছু পারিশ্রমিক নিয়ে কিন্তু আমি আপনাদের Appointment করিয়ে দেবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে News Quarry ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। তাছাড়াও আমি আমি ভারতবর্ষের যে পাসপোর্টের অফিসিয়াল ওয়েবসাইট, সেটি কিন্তু আমি এই ভিডিও ডেসক্রিপশানের নিচে তার লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে গিয়ে কিন্তু ভারতবর্ষের অফিসিয়াল ওয়েবসাইটে, পাসপোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আমার ভিডিওর ডেসক্রিপশানের নিচে যে লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্ক থেকে ভারতবর্ষের Passport সেবার যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে এই এই ওয়েবসাইটে চলে আসবেন এবং এখান থেকে আসার পরে যারা নতুন তারা কিন্তু নিউ ইউজ মানে রেজিস্ট্রেশন করে নেবেন, কিন্তু যারা নতুন নয় পুরনো তারা কিন্তু এক্সিস্টিং ইউজার লগ ইন করবেন। তো আমি একটা কথাই বলবো, যারা Passport Appointment নেবেন তারা কিন্তু অবশ্যই পুরনো, অর্থাৎ এক্সিস্টিং ইউজার আইডি তাদের কিন্তু আছে, না হলে কিন্তু তারা Passport অ্যাপ্লাই করতে পারেনি। তো আপনারা কিন্তু এক্সিস্টিং ইউজার আইডিতে ক্লিক করবেন। এক্সিস্টিং ইউজার আইডিতে ক্লিক করার পর কিছু সময় প্রসেসিং হওয়ার পর আপনাদের কিন্তু এরকম একটি পেজে নিয়ে চলে আসবে। এখান থেকে কিন্তু আপনারা লগ ইন আইডিটা দেবেন। তো কোনটি আপনাদের লগ ইন আইডি, যখন যেটি আপনাদের ইমেল, অর্থাৎ যখন আপনারা রেজিস্ট্রেশন করেছিলেন কলকাতা আরপিওতে বা যে কোনো আরপিওতে, তখন যে ইমেলটা দিয়েছিলেন সেটি কিন্তু আপনাদের ইউজার আইডি। সেই ইমেলটা এখানে বসাবেন, বসিয়ে কিন্তু কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে কিন্তু আপনাদের পাসওয়ার্ড বসাবেন, অর্থাৎ আপনারা যে পাসওয়ার্ড তৈরি করেছিলেন সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে সুন্দরভাবে এই ঘরে কিন্তু ফিল আপ করবেন। তারপরে এখানে যে ক্যাপচার কোডটি আছে এই ক্যাপচার কোডটি কিন্তু সুন্দরভাবে দেখে দেখে কিন্তু এখানে আপনারা ফিল আপ করবেন। ফিল আপ করার পর নিচের দিকে স্ক্রল করবেন, করে সাবমিট করবেন, অর্থাৎ এই লগ ইনে ক্লিক করবেন। ইউজার আইডিটা সঠিকভাবে আপনারা যদি বসিয়ে থাকেন এবং পাসওয়ার্ডটি সঠিকভাবে দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের এরকম একটা ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু অ্যাকাউন্ট যে ড্যাশবোর্ড সেই ড্যাশবোর্ডের কিন্তু ওপরে দেখাবে এবং আপনাদের কিন্তু এখান থেকে কোথায় যেতে হবে অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। আপনারা এখানে থেকে একটি অপশান পেয়ে যাবেন প্রথমেই view save and submit application, বা এখান থেকে কিন্তু আপনারা এখানেও আসতে পারেন view and save submit application, এখানে এসে কিন্তু আপনারা ক্লিক করবেন। তারপরে আপনারা ওই আইডি থেকে যে কটা Passport অ্যাপ্লাই করেছেন, একটি আইডি থেকে পাঁচটা পাস Passport অ্যাপ্লাই করা যায়, তো যে কটা Passport অ্যাপ্লাই করেছেন আপনাদেরকে সামনে কিন্তু এরকম জায়গায় কিন্তু শো হবে। এবং দেখতে পাচ্ছেন আমি কিন্তু পাঁচটায় অ্যাপ্লাই করেছি। তো এখান থেকে কবে অ্যাপ্লাই করেছি ডেটগুলো কিন্তু এই ধারে কিন্তু দেখতে পাচ্ছেন। প্রথম করেছিলাম দশ বারো দু হাজার তেইশে, অর্থাৎ কিছুদিন আগে। তো আমি প্রথম যে অ্যাপ্লাইটা করেছিলাম তার কিন্তু আমি অ্যাপয়েন্টমেন্ট নেবো। তো আমি কিন্তু প্রথমে ওটা ওই জায়গাটায় কিন্তু আমি ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ক্লিক করেছি। ক্লিক করার পর এখান থেকে একটি অপশান আপনি পেয়ে যাবেন, সেটি হলো payment and applica payment and applicant. এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন, অর্থাৎ এখান থেকে এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। ওখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের এরকম কিছু অপশান দেখানো হবে। তো এর মধ্যেতে কিন্তু আপনারা একটি অপশান পেয়ে যাবেন, সেটি হলো schedule appointment and enquiry at passport office. তো এটাতে কিন্তু আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর পরই কিন্তু আপনাদের এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু এরকম দেখানো হবে এবং প্রথমে কিন্তু রেফারেন্স নাম্বারটা দেখানো হবে, তারপরে নাম দেখানো হবে, তারপরে জন্ম তারিখ দেখানো হবে। তো এখান থেকে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে এবং এখান থেকে কিন্তু আপনারা কি করবেন, এখান থেকে আপনারা এই যে ক্যাপচার কোডটি আছে এই ক্যাপচার কোডটি কিন্তু সুন্দরভাবে এখানে ফিল আপ করবেন। ফিল আপ করে কিন্তু আপনারা নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর কিন্তু আপনাদের একটি পেজে নিয়ে যাওয়া হবে, যেখানে কিন্তু লেখা থাকবে অ্যাপয়েন্টমেন্ট বুকিং বলে, এবং ডান সাইডে আপনাদের যে কম্পিউটার সিস্টেমের ডান সাইডে এরকম জায়গায় কিন্তু বুক নাও বলে লেখা থাকবে এবং এখানে কিন্তু এরকম জায়গায় কিন্তু আপনাদের মানে যে ডেটে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে চান তার জন্য সিলেক্টেড একটি তারিখের ক্যালেন্ডার দেওয়া থাকবে এবং ওপরে কিন্তু যে ডেটে আপনি অটোমেটিক্যালি বুক হবে সেই ডেটটা কিন্তু দেওয়া থাকবে। তো আপনাদের যদি পছন্দের মতন ডেট নিতে চান তাহলে কিন্তু ওই ক্যালেন্ডারে আপনাদের ক্লিক করতে হবে। এরকম জায়গায় ক্যালেন্ডারে ক্লিক করতে হবে। ক্লিক করে কিন্তু আপনাদের দেখতে হবে কোন জায়গায় সবুজ চিহ্ন আছে। যেখানে সবুজ চিহ্ন আছে সেটি কিন্তু সিট অ্যাভেলেবেল আছে, আর যেগুলো রেড চিহ্ন আছে সেগুলো কিন্তু অ্যাভেলেবেল নেই। তো এবার দেখে নেওয়া যাক যে কলকাতা আরপিওর টাইমিং। তো কলকাতার আরপিওর টাইমিং দেখতে পাচ্ছেন এখান থেকে দেখা, এই যেখানে লেখা আছে সাড়ে তিনটের সময় কিন্তু আপনাদের কলকাতা আরপিওর যে এনকোয়ারি অ্যাপয়েন্টমেন্টের বুকের টাইম সাড়ে তিনটে, তিনটে তিরিশে। তো আপনারা কিন্তু তিনটে তিরিশে ট্রাই করবেন। তার আগে কিন্তু ট্রাই করলে আপনাদের কিন্তু সামনে এই যেটা লেখাটা দেখতে পাচ্ছেন, এই লেখাটা কিন্তু দেখানো হবে, Currently no appointment are available for this selected R P O, please try schedule an appointment from তিরিশ এক দু হাজার চব্বিশ। আজকে কিন্তু উনত্রিশ তারিখ, উনত্রিশ এক দু হাজার চব্বিশ, তাই আমি আজকে ভিডিওটি করছি। তো কলকাতা আরপিও স্লট আছে কিন্তু তিরিশ এক দু হাজার চব্বিশের সাড়ে তিনটের সময়। তো আপনারা কি করবেন, আমি যে আগের প্রসেসগুলো দেখালাম, যখন আপনাদের দুটো পঁচিশ তিনটে পঁচিশ হবে তখন কিন্তু আপনাদের কম্পিউটারের সিস্টেমে কিন্তু আপনারা ওই প্রসেসগুলো মানে লগ ইন করে তারপরে সিলেক্ট করে তারপরে সমস্ত কিছু নিয়ে এই ক্যাপচারটা ফিল আপ করে, এই ক্যাপচারটা এই ঘরে ফিল আপ করে কিন্তু আপনারা বসে থাকবেন। এক নম্বর ট্রিক হলো, সবার প্রথমে আপনার ডেস্কটপের যে তারিখ, অর্থাৎ আজকের কত তারিখ, সেই তারিখ আর টাইম এই দুটো কিন্তু সেট করে রাখবেন গুগল টাইম দেখে। তো কী করবেন, আপনারা যে কোনো ডেস্কটপে যে কোনো একটি পেজ খুলে বা যে কোনো একটি ব্রাউজার খুলে তা ওখানে লিখবেন গুগল টাইমিং বলে, তারা কিন্তু দেখাবে গুগল টাইমিংটা। তো সেই অনুযায়ী কিন্তু আপনাদের টাইমিংটা আছে কিনা সেটি কিন্তু দেখে নিতে হবে। দু নম্বর ট্রিক হলো, আপনাদের যে ডেস্কটপে আপনি কাজ করবেন সেই ডেস্কটপে কিন্তু ইন্টারনেট এক্সপ্লোরার যে সফটওয়্যারটা আছে, ব্রাউজারটা আছে, সেই ব্রাউজারে কিন্তু আপনি ওপেন করবেন। গুগল ক্রোম বা আপনার ফায়ারফক্সের থার্ড পার্টিতে করলে কিন্তু আপনাদের মানে দেরি হয়ে যাবে। সেই কারণে কিন্তু ইন্টারনেট এক্সপ্লোরারে আপনি করবেন, সেটি কিন্তু দ্রুত কাজ করবে, যেহেতু সেটা গুগল রিলেটেড। তিন নম্বর হলো, আপনাদের ডেস্কটপের নিচের দিকে এরকম জায়গায় কিন্তু টাইমিং এবং ডেট লেখা থাকে। তো আপনারা ওই টাইমিং এবং ডেটে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনাদের একটি পেজ দেখানো হবে, যেখানে কিন্তু এরকম ঘড়ি চিহ্ন আঁকা আছে এবং সেই ঘড়ি চিহ্ন কিন্তু আপনাদের কাঁটা সমেত ঘুরছে। তো আপনারা কিন্তু ওই টাইমিং দেখে যে আপনারা যখন ধরেন তিনটে উনত্রিশ, তিনটে উনত্রিশ, এক সেকেন্ড, দু সেকেন্ড, তিন সেকেন্ড এরকম কিন্তু আপনারা দেখবেন। দেখতে দেখতে চার সেকেন্ড করতে করতে কিন্তু যেই আপনার মিনিট সেকেন্ডের কাঁটা ষাটের কাছে যাবে, সেই কিন্তু আপনারা ক্লিক করবেন। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর একটা চার নম্বর ট্রিক হলো, আপনাদের যে ব্রাউজারে আপনি কাজ করছেন সেই ব্রাউজারের সমস্ত কিছু পেজ ওপেন করে, অর্থাৎ শিডিউলের টোটাল পেজটা ওপেন করে জাস্ট সাবমিট অপশানটার বাদ রেখে আপনারা পেজটা ছোট করে নেবেন। ছোট করে নিয়ে যে এখানে যে এই নেক্সট অপশানটা শুধু জাস্ট দেখা যাবে এবং এখানে নেক্সট অপশান, ধরুন আমি ডেস্কটপের দুটো সাইড ভাগ করলাম, তো এই সাইডটা নেক্সট অপশান দেখা যাবে আর এই সাইডটায় ঘড়ির টাইমটা দেখানো হবে, দেখা যাবে। এরকমভাবে কিন্তু আপনারা করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের একদম অ্যাকুরেটভাবে আপনারা বুক করতে পারবেন। কারণ আরপিওর যে স্লট বুক করার টাইমিং তিনটে ত্রিশ, তিনটে ত্রিশ এক সেকেন্ড বা দু সেকেন্ড হবে, টোটাল কিন্তু বুক হয়ে যাবে সব অ্যাপয়েন্টমেন্টগুলো, একশো অ্যাপয়েন্টমেন্ট একশো অ্যাপয়েন্টমেন্ট বুক হয়ে যাবে। তো আপনারা কিন্তু এই ভুলগুলো করবেন না, এই ভুলগুলো ভুলগুলো এড়িয়ে চলবেন। আর যদি ক্যাপচার কোড আপনারা যদি বুঝতে না পারেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে রিফ্রেশ অপশান করে মানে রিফ্রেশ অপশান করবেন, করে যে ক্যাপচারটা আপনি বুঝতে পারবেন সেই ক্যাপচারটা নিয়ে কিন্তু ফিল করে রেখে দেবেন। তাছাড়াও আপনারা যদি নাও করতে পারেন তাহলে কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশানের নিচে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেই মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আসতে পারেন। কিছু অল্প চার্জ নিয়ে কিন্তু আমি অ্যাপয়েন্টমেন্ট বুক করে দেবো। এই ছিল ভিডিওটি। তো ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখন আরপিওতে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া কিন্তু খুবই টাফ ব্যাপার এবং যে নিতে পারছে সে কিন্তু লাকি। তো আপনারা কিন্তু এভাবে ট্রাই করবেন। আশা করি আমি বুঝতে পেরেছেন আমি কীভাবে কেমনভাবে করতে বলেছি অ্যাপয়েন্টমেন্ট বুকিং। তো এইভাবে আপনারা বুক করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।